তোমার স্কুলে তোমার গার্লফ্রেন্ড কয়টা?
না ভাই, গার্লফ্রেন্ড
নাই।
বড় হয়ে কইতে হইতে পারবো না, খুব টুক বানাই না।
আর এদিকে আমরা বিয়ে টিয়ে করছো নাকি ভাই?
না ভাই, বয়স হয় না।
করলাম যে কি হয়। বাহ।
When I look at you, I know where I want to be.
Mohammad Ali, গরম লাগে কেমন?
হুম, ভালোই।
গরম না?
হুম ভাই।
গরমে তো ভাই জান বেরোয় যাইতেছে,
হুম।
যে গরম।
হুম।
কবুতর পালা শিখলে কিভাবে ভাই?
ভাই কবুতর গুলো শিওর লাগে না, শখের।
হুম, শখ দেখি, দেখো কবুতর ঘুরে দেখো, আস্তে আস্তে আস্তে। কি কবুতর এটা?
এটা গিরিবাজ কবুতর।
গিরিবাস।
হুম।
দেখো আমাদের, দেখাও দেখো, বুঝলা কিভাবে এটা গিরিবাস?
এটা গিরিবাজ, এটার ই আছে আলাদা, এটা চোখ আছে, এটা মাথা আছে, এটা ই আছে, সব মিলে গিরিবাজ।
কি আছে? এটার দাম কিরকম হইতে পারে?
এটার দাম এক জোড়া আনছিলাম 600 টাকা দিয়ে।
600 টাকা না? এখন এটা কত যাবে? এখন এটা কত টাকার মধ্যে যেতে পারে?
এখন
হুম,
কত যেতে পারে আমার আন্দাজ নাই, আমি এখনো বাজারে যাইনি। আগে করে কবুতর আমার।
হুম, আচ্ছা, ভালোই, ভালোই কাজ টাজ করো, কবুতর ভালো, ভালোই।
হুম।
ওটা কি তোমার ম্যানেজার এটা, নাকি নাকি তোমার ফ্রেন্ড এটা?
কবুতর কোকাই। না, এটা আমার বন্ধু।
আর বন্ধু, তোমার বন্ধুর নাম কি?
মারো।
তো তোমার বন্ধুকে দেখি, নাম কি তোমার? মারুফ।
হুম।
কোন ক্লাসে পড়ো?
ঠিক।
হুম, থ্রিতে।
হুম।
তুমি কবুতর পালো না?
পালতাম, মরে গেছে।
মরে গেছে কয়টা?
অনেক।
হুম, জায়গাটা সুন্দর তাই না? গরমের মধ্যে, এই যে প্রচুর গরম।
হুম।
ভাই পাকটা দেখান।
পাক না? দেখি। এটা কি গিরিবাস না?
হুম।
পাক দেখে বোঝা যায় না তাহলে?
না ভাই। ভাই গিরিবাজের সবকিছু আলাদা। এই গিরিবাজের চোখটা দেখেন ভাই, গিরিবাজের চোখটা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
বগলা নেন, ক্যামেরাটা জুম করেন।
হুম, দেখি। বাহ, অ্যামেজিং। ঠিক আছে।
হুম। ভাই এটা ই দেন ভাই, রিং দেন।
মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, কোনটা? রিং না? এটা রিং দিলে কি হয়?
এটা আমার সৌন্দর্য।
সৌন্দর্য না? বাহ, ভালো। এত কিছু বুঝি না ভাই।
হুম ভাই, আপনি পালেন না ভাই। কবুতর পালা, কবুতর পাললে অনেক টাকা যায়, কিন্তু আবার শক্ত।
ভালো। কি শখ তো শখ নাই ভাই। মোহাম্মদ আলী ভাই, তোমার প্ল্যান কি বলো, বড় হয়ে কি হইতে চাও?
হুম। বড়, হ্যাঁ, বড় কি হতে পারে?
কি ইচ্ছা কি বলো?
কবি তো এর ভিতরে থাকতে চাই।
মানে মানে বড় হয়ে তুমি অনেক মানে কবুতর কবুতর পালবা নাকি?
হুম।
মারুফ, তুমি কি হইতে চাও বড় হয়ে বলো?
বড় হয়ে কই তুমি তো পালুম খুব টুক বানাই না।
আর এদিকে ক্যামেরার দিকে দিকে এসে কথা বলো। আর কি হইতে চাও?
কই তুমি তো পালুম তার বড় হয়ে এই যে কইতে কি করুম,
কি করবা? কবুতর,
পালুম খামার দিম।
কবুতরের খামার, দুইজনই
খাওয়া হ
ভালো। মোহাম্মদ আলী,
হুম।
তুমি কি বিয়ে টিয়ে করছো নাকি ভাই?
না ভাই, বয়স হয় না।
বিয়ের বয়স হয় নাই?
না ভাই,
কবে করবা চিন্তা ভাবনা করছো?
বড় হয়নি, তারপরে করা যায়।
ও, বয়স হয় নাই তাহলে, না বয়স হলে করতা।
হুম।
ভালোই সুন্দর কথা বলছো। তো তোমার এমনি কি অবস্থা, ভালোই তো আছো না?
হুম ভাই। আপনি ভালো আছেন না?
না ভাই, যে গরম, গরমে তো ভালো থাকি না ভাই, গরমে যান শেষ।
এই গরমে হয়ে থাকেন, এই যে এত সুন্দর একটা ভিউ।
হ্যাঁ তা অবশ্য ঠিক। আপনাদের দেখাই আমাদের চারপাশ, খুব একটা সুন্দর ভিউ। আমরা এই এখানে বসে আছি, দেখেন।
ভাই, এটা হলো ইতে আমরা ছাড়বো 103 কিলোমিটার থেকে ছাড়বো এটা।
কি ভাই, 103 কিলোমিটার থেকে মানে?
এটা ছাড়বো মানে দূরে, অনেক দূরে থেকে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপরে যদি আসে তাহলে একটু জিতলে পরে একটু দিব ওই যে প্রাইস
তাহলে ও, ও মানে প্রতিযোগিতায়?
হুম, প্রতিযোগিতা ছাড়বো।
কোথায় এটা?
এটা হচ্ছে ইতি।
আচ্ছা মোহাম্মদ আলী, তুমি কোন ক্লাসে পড়ো ভাই?
আমি সিক্সে পড়ি।
ক্লাস সিক্সে।
হুম।
তোমার ফ্রেন্ড মারুফ?
থ্রিতে।
মারুফ কোন ক্লাসে পড়ো?
ঠিক
ক্লাস থ্রিতে। বাহ ভালো। কোন স্কুলে পড়ো?
বাদে।
বাহাদিয়া।
হুম।
তুমি মোহাম্মদ আলী?
বাদে।
পুরো স্কুল, পুরো নাম কি স্কুলের?
বাদে মানে
আচ্ছা ঠিক আছে, ভালো। স্কুল কি তো এখন খোলা, এই বন্ধ নাকি না গরমের জন্য বন্ধ?
হুম, 7 দিন বন্ধ, এক সপ্তাহ বন্ধ আছে।
হুম, বাহ তাহলে তো ভালোই, তাই না? গরমের মধ্যে যে কবুতর পালবা, ভালো না?
হুম।
মোহাম্মদ আলী ভাই, তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তাড়াতাড়ি উত্তর দেবা, ঠিক আছে?
হুম ভাই বলুন। হুম।
তোমার তোমার স্কুলে তোমার গার্লফ্রেন্ড কয়টা?
না ভাই, গার্লফ্রেন্ড
নাই? আচ্ছা, গার্লফ্রেন্ড নাই মানে গার্লফ্রেন্ড কি বুঝো তো?
হ্যাঁ ভাই বুঝি।
কি গার্লফ্রেন্ড কি বলো তো?
গার্লফ্রেন্ড করলাম।
তোমার বন্ধুর কি গার্লফ্রেন্ড আছে?
হুম।
তোমার বন্ধু?
আর বন্ধু আছে তো, সাতটা আছে।
আচ্ছা, মারুফ?
হুম। মারপিট তো সাতটা।
মারুফের কি গার্লফ্রেন্ড আছে?
হুম।
নাই।
তো তোমার গার্লফ্রেন্ড নাই কেন ভাই?
ভাই প্রেম মেম করা ভালো না,
কেন কেন কি হয় করলে?
প্রেম করা ভালো না।
করলে কি হয়?
আমি জানি, আপনারা জানেন, আপনারা করেন, বড় মানুষ।
না আমরা এগুলো বুঝি না, এই বুঝি না বলে তোমাকে জিজ্ঞেস করলাম যে কি হয়। কি হলো ভাই? আরে ভাই জীবন না মাহমুদ আলী।
বসে।